চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় গঠিত তদন্ত কমিটির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ শিক্ষার্থীদের। সেই সাথে নিরাপত্তাহীনতার কথাও জানান তারা। এদিকে ভবিষ্যতে সংঘাত এড়াতে আলোচনার মাধ্যমে সমাধান চান স্থানীয়রা। মঙ্গলবার রিপোর্ট দেওয়ার কথা থাকলেও সময় চাইতে পারে তদন্ত কমিটি।
গেল ৩১ আগস্ট থেকে দুদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের ব্যাপক সংঘর্ষ হয়। এ ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিটি করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থী, গ্রামবাসী ও স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভিন্ন জনের বক্তব্য নিয়েছে কমিটি। পাশাপাশি নানা ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। সংঘর্ষের কারণ অনুসন্ধান, দোষীদের চিহ্নিত করে শাস্তির সুপারিশ এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে করণীয় বিষয়ে সুপারিশ করবে তারা।
সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকতে হবে, যেটা হয়তো অতীতে কখনো আমরা এটা করতে পারি না। একটা পার্মানেন্ট সলিউশন খুঁজে বের করা, সুন্দর সম্পর্ক বজায় রাখা এবং সেটা বৃদ্ধি করার জন্য এটা এবার কাজ চলছে আর কি, আশা করি।
তবে তদন্ত কার্যক্রম শুরুর পর সপ্তাহ না পেরোতেই অনাস্থা জানিয়েছেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, শুরু থেকেই ছাত্রদের দায় দিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মামলার ক্ষেত্রেও স্থানীয়দের ছাড় দেওয়ার কৌশল নেওয়া হয়। এখনও নিরাপত্তা নিয়ে শঙ্কা কাটেনি তাদের।
সন্ত্রাসীদের গ্রেপ্তার করবে বা প্রকৃত সন্ত্রাসীদের বিচার আনবে করবে, সেই ব্যাপারে আমরা হচ্ছে সন্দিহান।
শিক্ষার্থীদের সুবিধার জন্য, তাদের ব্যবস্থার জন্য যদি কোনো কার্যক্রম নিত, তাহলে আমরা বিশ্বাস করতাম যে আস্থা রাখতে পারতাম।
এদিকে সংঘাতের জেরে আর্থিক ক্ষতির মুখে স্থানীয়রা। বারবার সংঘাতের কারণ খুঁজে বের করে আলোচনার মাধ্যমে স্থায়ী সমাধানের তাগিদ দিচ্ছেন তারা।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সাথে এর সাথে সম্পর্ক আছে বিদায় প্রায় 2000 মতো এখানে এলাকার মধ্যে থাকে। তো এর সাথে আমাদের সাথে কোনো ঝগড়া হয় নাই, কিন্তু অতিরিক্ত ঝগড়া কি জন্য হচ্ছে ওগুলো একটা খতিয়ে প্রশাসন দেখুক।
বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকায় শিক্ষার্থীদের নিরাপদ বসবাস নিশ্চিতে স্থানীয়দের নিয়ে ১১ সদস্যের কমিটি করেছে প্রশাসন। Anupam Shil, Independent News, Chattogram.